আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। হতাশাগ্রস্ত এবং যারা মোটামুটি এখনও কোথাও জায়গায় কোনো জায়গায় চান্স পাও নাই, পজিশন আছে, তাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি ইয়াসিন আরাফাত, chemistry wallah থেকে। তোমাদের হতাশাগ্রস্তর জন্য সব সময় থাকার চেষ্টা করি, কারণ অ্যাডমিশনের পরবর্তী সর্বশেষ অবস্থায় আমি উদা হই কোথায় থেকে জানিও আবার চলে আসি তোমাদের জন্যই। কারণ হচ্ছে এই হতাশাগ্রস্ত একসময় আমিও ছিলাম, এই জন্য তোমাদের জন্য কিছুটা করা। দেখো ভাই, আজকে কথা বলবো যারা গুচ্ছতে চান্স পাবা না, চান্স হবে না, বা মোটামুটি সাবজেক্ট পাবা ঢাকার বাইরে বা অনেক দূরে, সেই সাবজেক্টগুলো পড়তে চাও না, পরবর্তী কী করতে পারো সেটার জন্য ঢাকার ভিত্তিক থাকতে পারো, বা যে কোনো বিষয় লাইফ কি শেষ, সমাজ আমায় শেষ করে ফেলতেছে, বন্ধুবান্ধব চান্স পাইছে আমি চান্স পাইনি, কোথাও কোনো ব্যবহার সবাই যেন অবহেলা করতেছে, আরে ভাই এত পড়াশোনা করতেছ, যে বন্ধুবান্ধবগুলো পড়াশোনা ছাইড়া দিছে সবচেয়ে কষ্ট লাগে ভাই ওইটা, যে বন্ধুবান্ধবগুলো পড়াশোনা ছাইড়া দিছে ওইগুলো যখন বলে এত পড়াশোনা করে কী করলি, এখনও কোনো যে চান্স পাস নেই। চান্স পাওয়াটা এতটা সহজ নয়, অ্যাডমিশনে সবার কপালে থাকে না, সবার ভাগ্যে লেখা থাকে না, সবাই পাবলিকিয়ান হতে পারে না। সবাই যদি পাবলিকিয়ান হতো তাহলে ঢাকা শহরে বলো এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে এত স্টুডেন্ট, আরও ইউনিভার্সিটি ডাবল হইতে হইতো। অনেকেই কষ্ট করে, অ্যাডমিশনে কষ্ট করে না, এর পরে সংখ্যা আমার মনে হয় দশ পার্সেন্ট থাকে। অ্যাডমিশনে সবাই অন্য পড়াশোনা থেকে এই অ্যাডমিশনে সবাই একটু হলেও চেষ্টা করে, বাট হয় না। অনেকে কঠিন লেভেলের পড়াশোনা করেও চান্স পায় না এবং কোথাও চান্স পায় না এবং কোথাও পাসই করে না রে ভাই। এটাই লাইফ, এভাবে চলতে হবে, এভাবে থাকতে হবে, বাট লাইফ শেষ না রে ভাই। কেন লাইফ শেষ হবে? আরে ভাই পাবলিক না হইলে তোর লাইফ শেষ হয় কেন হইব? ন্যাশনাল আছে, পর পড়াশোনা করে একটা কিছু তো করতে পারবি, দেশের বাইরে চলে যাইলে তো হয়ে যায়। ফ্যামিলি হয়তো ভোগান্তি হবে, একটা ইগো কাজ করবে, আমি এত কষ্ট করে পড়াশোনা করছি ইন্টার পর্যন্ত, আমি একটা সায়েন্সে পড়াশোনা করছি, আমার একটা লাইফ ভাবছি আমি এটা হব ওইটা হব, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হব, বা একদিন সরকারি চাকরি করব, সব করবো, বাট আমি এখন হতাশাগ্রস্ত, আমার কিছুই নেই, আমার লাইফটা শেষ। এই জন্য কি আমি কর্মী হিসাবে দেশের বাইরে যাব, আমি দেশের বাইরে এটা করতে যাব, আমি এটা কেন করবো, এটা কেন করবো, এই নর্মাল ইউনিভার্সিটি কেন পড়বো, নর্মাল সাবজেক্ট নিয়ে কেন পড়বো, একটা কলেজের আন্ডারে আমি কেন পড়বো, আমি ন্যাশনালে কেন পড়বো, আমার তো রেজাল্ট ভালো, এইচএসসিতে ডাবল এ প্লাস গোল্ডেন, এরপরে এইচএসসিতে গোল্ডেন, আমার জিএসসিতেও ভালো রেজাল্ট, আমার কেন আমার এখানে পড়তে হবে ভাই? চান্স পাই নাই, করতে হবে এবং লাইফটারও আগায় নিতে হবে, এটাই, এটা ছাড়া উপায় নাই। কারণ এটাই হচ্ছে যে দিন সময় তোমাকে আমাকে সবাইকে এখানে বাধ্য বাধ্য করে রাখবে, করার কিছু নাই, তুমি এটা মেনে নিতে হবে। আরেকটা করতে পারো, আরেকবার ভাগ্যের সাথে লড়াই করতে পারো, কোনো জায়গায় ভর্তি হয়ে, অন্তত আমি বলবো কোনো জায়গায় ভর্তি হয়ে, সেটা সাত কলেজ হোক, ন্যাশনাল হোক, যে কোনো জায়গায় ভর্তি হয়ে যে কোনো একটা সাবজেক্ট, কারণ সাত কলেজের সামনে এক্সাম আছে, আর সাত কলেজের সকল অ্যাপ্লিকের ডেট এবং কখন করতে হবে, কীভাবে করতে হবে, সবগুলো আমি Chemistry Wallah থেকে তোমাদেরকে জানাই দেবো এবং তোমাদেরকে কীভাবে করতে পড়তে হবে, কোন বইটা পড়তে হবে এবং এমসিকিউ কীভাবে করতে হবে, এক্সাম কীভাবে দিতে হবে, এক্সাম আমরা নিজেরাই তোমাদের জন্য এবং হচ্ছে সর্বনিম্ন অর্থাৎ যতটুকু লাগে ততটুকুর জন্য তোমাদের জন্য যেন তোমরা পার। এখন তোমাদের ভাই তোমরা টাকা চাইবা ফ্যামিলি থেকে, এটা করবা ফ্যামিলি থেকে নিবা, এটার জন্য ফ্যামিলি, আরে ভাই চা খাওয়ার জন্য ফ্যামিলি থেকে যে টাকাটা চাইবে এখন ওই অবস্থায় তোমরা নাই, কেন তোমরা ওই ফ্যামিলি থেকে আবার হচ্ছে কোর্স কিনবো, এটা করবো, এটার জন্য টাকা চাইবে? তো তোমাদের জন্য এই জন্য আমরা Chemistry Wallah থেকে চলে আসি। সর্বশেষ এক্সাম যখন শেষ হয়ে যায় গুচ্ছের, তারপরে আমরা বাসা দিই তোমাদের জন্য, কারণ তোমরা হতাশাগ্রস্ত যারা আছো তাদের জন্য আমরা কাজ করার চেষ্টা করি, কারণ আমরা একসময় আমি নিজেও ছিলাম, কারণ আমি জানি তোমরা তোমাদের কি কি সমস্যার সৃষ্টি হতে পারে। এই জন্য আমরা তোমাদের চেষ্টা করি সর্বশেষ মুহূর্তে যে কোনো একটা জায়গায় ভর্তি হয়ে পরবর্তী ধাপ নিয়ে চিন্তা করা, সেটা সাত কলেজ হোক ন্যাশনাল হোক, এখনও এক্সাম আসছে। তো আমাদের সাথে জুড়ে হয়ে থাকো, আমাদের ভিডিওটা লাইক দাও এবং সামনে তোমার মতো লাইকটার কারণ হচ্ছে তোমার মতো হতাশাগ্রস্ত অনেক আছে, তার কাছে গেলে সে যেন একটু উপকার পায়, তার জন্য সে যেন আমাদের সাথে যুক্ত হয়ে থাকে। সাত কলেজে ইনশাল্লাহ তোমরা মোটামুটি পড়ছো যারা, তারা আমাদের এই দিক নির্দেশনা মোটামুটি মানলে এবং তোমরা চান্স পাবা, কারণ আমার অনেক স্টুডেন্ট আছে সাত কলেজে যেগুলো তোমাদের মতো একসময় হতাশাগ্রস্ত ছিল, এখন মোটামুটি অনেকে সেকেন্ড টাইম অনেক জায়গায় চলে গেছে বা সাত কলেজে পড়াশোনা করতেছে, ভাই ঢাকার মধ্যে অন্তত থাকতে পারতেছে, টিউশনি করতেছে, কিছু হইলো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা, এখানে পড়লে যে জীবন শেষ হয়ে তা না। অনেকে তো ঢাকা কলেজ থেকে পড়ে পড়ে ভালো জায়গায় পুলিশের ভালো ভালো জায়গায় ইয়ার মধ্যে, এবং পুলিশের অনেক ভালো ভালো জায়গা থেকে ঢাকা কলেজ থেকে হয়। ইডেন কলেজ আছে যারা মেয়েদের জন্য, এই ইডেন কলেজে পড়লে এটা অনেকটা ভাইব পাওয়া যায় ইউনিভার্সিটির মোটামুটি মেয়েদের এখানে, by university public university public university বা ঢাকার মধ্যে থেকে তুমি মোটামুটি হইলেও চলতে পারবা। এখন হচ্ছে ভাই তুমি কোথাও চান্স পায় না, অন্তত তোমার জন্য তো কিছু আছে, যেটাই হোক। তিতুমির কলেজ আছে, এরপরে বাংলা কলেজ আছে, সোহরাওয়ার্দী কলেজ আছে, বদরুন্নেসা কলেজ আছে, সবগুলো কলেজ, এরপরে কবি নজরুল আছে, এগুলো তো অন্তত পড়তে পারবা মোটামুটি, যেভাবে অনার্সটা শেষ করতে পারবা পড়ালেখা। আর তুমি দেশের বাইরে চলে যেতে পারো, অন্তত ফ্যামিলি যদি ওরকম থাকে তাহলে ওইখানে গেলে যেটা পাবলিকে পড়তেছে এর থেকে ডিমান্ড তুমি পাইবা বেশি, কারণ এখান থেকে অনেক কষ্ট করতে হয়। তাও তো অনেকে বলবে বিদেশে থাকে, এটুক বলবে বিদেশে পড়াশোনা করতেছে, এখান থেকে ওইখান থেকে ভাই এখানে যাইও তোমার ক্যারিয়ার গড়তে হবে, তারপর পড়াশোনা শেষে কী করবা সেটাও তোমার ধরে নিতে হবে, এখানে পাবলিকেরটাও ধরে নিতে হবে। এখন সব কিছু তোমার উপরে নির্ভর করে তুমি পরবর্তীতে কী করতে পারো। আমি তো বললাম সাত কলেজের জন্য অ্যাপ্লাই করতে পারো, সামনে শুরু হবে। এরপরে তোমার হচ্ছে যেগুলা কাজ আছে তোমার, এরপরে যদি ফ্যামিলি এতটা অবস্থা খারাপ হয়ে থাকে, তোমার যদি দেশের বাইরে চলে যেতে বলে দেশের বাইরে চলে যাও ভাই, লাইফ লাইফের মতো যে পড়তে হবে, ইয়া করতে হবে, সব করতে হবে, আমার ইয়া করতে হবে, এটা না। তোমার লাইফ যেখানে আল্লাহ তাআলা সে তোমার জন্য রাখছে তাকদিরে সেটা হবেই। শুধু শুধু হতাশা হতাশাগ্রস্ত হয়ে পড়ে থাকো না, সামনে একটা কাজ করো, অন্তত সাত কলেজের জন্য কিছু হইলেও আমাদের সাথে থাকো, মোটামুটি লাইফটার গঠন করো। আইএলটিএস দেওয়া পাই অনেকে, আমার নিজের ইউনিভার্সিটি আছে, কলেজে থাকতে অনেকে বন্ধুবান্ধব এখনও এক্সাম দিতে আসে, ওরা চলে যেতে আসে ভালো ভালো নেদারল্যান্ড, এরপরে অস্ট্রেলিয়া, রাশিয়াতে, অপেক্ষা করছে, সমস্যা কি, একদিন একদিন হবেই, চেষ্টা করলে হবে না এটা কোনো ইয়া নাই, চেষ্টা করে যাও। এখন বলবো ভাই অ্যাডমিশনের তো চেষ্টা করছে, সেখানে তোমার ভাগ্য ছিল না রে ভাই, সেকেন্ড টাইম দিতে পারো কোনো জায়গায় ভর্তি হয়ে, আবার ভাগ্যের সাথে তাকদিরের সাথে যুদ্ধ করে ইনশাল্লাহ আল্লাহর কাছে চায় এবং পরিশ্রম করে আগের তুলনায় তিন ডাবল পরিশ্রম করে ইনশাল্লাহ কোনো জায়গায় চান্স পাবাই ইনশাল্লাহ। তো আজকে মোটামুটি এগুলো, যদি কোনো কিছু বাদ যায় আমাদের কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। এবারও ভিডিওতে একটা করে লাইক দেওয়ার চেষ্টা করে যেন আগে যায়, সাবস্ক্রাইব তোমার ইচ্ছা, এবং আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক পেজে অ্যাড হয়ে যেতে পারো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, তাকদিরের উপর বিশ্বাস রাখো, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখো, নামাজ পড়ো এবং তুমি যে ধর্মের হোক না কেন তোমার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখো, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।